সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। আজ মহাষষ্ঠী। তো প্রতি বছরের ন্যায় এই বছর আমরা বেরিয়ে পড়েছি ময়মনসিংহ শহরের বেশ কয়েকটা পূজা মণ্ডপ ঘুরে দেখার জন্য। এই ব্লগে আমরা বড় কালিবাড়ি, lokhnath mondir, ভ্রাতৃসংঘ, বিশ্বনাথ মন্দির এবং দাসপাড়ার দিকে যে দুই তিনটা পূজা হয় ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা চলে এসেছি বড় কালীবাড়িতে। তো দেখতে পাচ্ছেন এখানে ডেকোরেশনটা কতটা সুন্দর হয়েছে। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি এবং মাতৃ প্রতিমা দর্শন করি। বড় কালীবাড়ির মাতৃ প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর আজকে যেহেতু ষষ্ঠী, তাই মানুষজন কিন্তু তেমন বেশি ছিল না।
শুভ ষষ্ঠী। আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, এখন আমরা কালিবাড়ি আছি। তো কেমন লাগছে মিস বিজিতা?
ভালোই লাগছে এবারে শারদীয় দুর্গাপূজা। অনেকদিন পর ময়মনসিংহ আসা হলো দুর্গাপূজায়, তো সব মিলিয়ে ভালোই যাচ্ছে। আর।
এখন আমরা অবস্থান করছি দাসপাড়া। তো এখানে লাইটিং কিন্তু খুবই সুন্দর ছিল, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি আসছিল। এখানে কিন্তু দুই তিনটা পুজো হয়ে থাকে। তো এখনো কিন্তু মাতৃ প্রতিমা রেডি হয়নি। তো চলুন যতটুকু হয়েছে ডেকোরেশন ঘুরে দেখা যাক। দাসপাড়া যখন আমরা ভিডিও করতে গিয়েছিলাম তখন অনেক বাচ্চাদের সাথে দেখা হয়ে গিয়েছিল। ওরা নাকি নিয়মিত আমাদের ভিডিও দেখে, তো তাদেরকে একটু ভিডিওতে তুলে নিলাম। এখন আমরা আছি অনন্তময় মন্দিরে। তো এখান থেকে কিন্তু বাজারের মাতৃ প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছিল। তো চলুন এটা আমরা দর্শন করে নিই। এখন আমরা চলে এসেছি ভ্রাতৃসংঘতে। তো এখানে ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু এখনো রেডি হয়নি। তো চলুন দর্শন করা যাক।
এখন আমরা আছি বিশ্বনাথ মন্দিরে। এখানে লাইটিংও কিন্তু খুবই সুন্দর ছিল, আর এখানে মাতৃ প্রতিমাটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। তো চলুন দর্শন করা যাক। এখন আমরা চলে যাব লোকনাথ মন্দিরে। লোকনাথ মন্দিরের মাতৃ প্রতিমাটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো পরবর্তী ব্লগে আপনাদের সাথে থানাঘাট, বড়বাজার, ধর্মশালা ওইদিকের বেশ কিছু পূজা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।